উনি বলছেন বিএনপি যদি ক্ষমতায় আসেও তিন চার বছর থাকতে পারবে না। সুতরাং ওনার কথাই একটা স্বীকারোক্তি আছে যে ক্ষমতায় আমাদের আসার সম্ভাবনা আছে। আর দেখেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে বাংলাদেশের সংবিধানই কতবার সংস্কার করতে হয়েছে, কতবার পরিবর্তন করতে হয়েছে। বিএনপি যে শিক্ষা নিয়েছে, শিক্ষার সুযোগটা আপনারা দেন, একটা সুস্থ নির্বাচন হোক। এই নির্বাচনে জনগণ যদি মনে করে আমরা বেশি ভুল করে ফেলছি, তখন জনগণই আমাদেরকে ছুঁড়ে ফেলে দিবে। আপনি তো আসলে আমরা যে শিক্ষা নিয়েছি সতেরো বছরে, এর আগে আমরা শিক্ষা যে নিছি, এই পরীক্ষাটা তো আমাদেরকে দিতে দিবেন। পরীক্ষা দেওয়ার সময় যখন হয়েছে, ইলেকশন হইলে, যখনই আগের বার ইলেকশন হতো তখন হাসিনা বলতো এই ইলেকশনটা হইলে বিএনপি ক্ষমতায় যাবে, ইলেকশনটাকে একটু ঘুরাও। এখনই আমাদের কাছে মনে হচ্ছে যে বিএনপি ইলেকশনটা এবার পাশ করবে, অনেকে ধারণা করতেছে। আফসারি ভাইয়ের কথাও যদি আমি ধরে নেই, উনি বলছেন বিএনপি যদি ক্ষমতায় আসেও তিন চার বছর থাকতে পারবে না। সুতরাং ওনার কথাই একটা স্বীকারোক্তি আছে যে ক্ষমতায় আমাদের আসার সম্ভাবনা আছে। তা আমাদের ক্ষমতায় আসার জন্য আমরা যে শিক্ষা নিয়েছি, দেশটাকে যে নতুন ভাবে আমরা গড়তে চাই, এই সুযোগটা তো আমাদেরকে দিতে হবে। এই জন্য আমরা ইলেকশনের কথা বলি। আর ইলেকশনের কথাটাও যেটা বলি, এটা তো ডক্টর ইউনূস সাহেবই বলেছেন। উনি বলেছেন ষোলো মাসের মধ্যে ইলেকশন করবেন, সেনা প্রধান বলেছেন, আমরা তো এর কথার বাইরে যাই নাই। আর নাম্বার থ্রি হয়েছে সবচেয়ে বড় জিনিস, পৃথিবী পরিবর্তনশীল, আপনাকে প্রতি সময় ধাপে ধাপে আপনাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন না করলে, আমার আফসারি ভাই যে দলটা করেছেন, উনার দলের নাম সম্ভবত বাংলাদেশ সংস্কার পার্টি, উনি চিন্তা করছেন যে সংস্কারটা কত ইম্পর্টেন্ট। আর দেখেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে বাংলাদেশের সংবিধানই কতবার সংস্কার করতে হয়েছে, কতবার পরিবর্তন করতে হয়েছে। এখনো তো আমরা চাচ্ছি জুলাই সনদের আলোকে যদি আরো কিছু অ্যামেন্ডমেন্ট আসতে হয়, সেটাও আসতে হবে। এই জন্যে যে আমাদের সন্তানরা তো একটা চেষ্টা করেছে, আমরা তাদেরকে সাপোর্ট করেছি পিছন থেকে, কিন্তু আমাদের সন্তানদেরকে যেভাবে হোক কিছু মিসগাইড হয়ে যাচ্ছে। এই মিসগাইডটা যেন না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আর সর্বোপরি যেহেতু সময় স্বল্প, আমি আর কথা বাড়াবো না। আমি আফসারি ভাই এবং আমাদের মাহবুব ভাই সবার কাছে আমাদের অনুরোধ থাকলো, আপনি বিএনপি যে শিক্ষা নিয়েছে, শিক্ষার সুযোগটা আপনারা দেন, একটা সুস্থ নির্বাচন হোক। এই নির্বাচনে জনগণ যদি মনে করে আমরা বেশি ভুল করে ফেলছি, তখন জনগণই আমাদেরকে ছুঁড়ে ফেলে দিবে। আবার এইবার ইউনূস সাহেব যে শক্ত ইলেকশন করবে, জি
কিন্তু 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 খালেদ সাইফুল্লাহ, খালেদ সাইফুল্লাহ, সমস্যা তো হচ্ছে কোথায়? সমস্যা হচ্ছে কোথায়? মানে আনঅফিসিয়াল আপনারা বর্তমানে ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা আনঅফিসিয়াল আমি বলবো।
জি না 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 না, এটা ঠিক না, এটা ঠিক না।
থানার আমি আমি শেষ করি। থানার ওসি শোনেন, আমি একটু বলছি, আমি শেষ,
আনঅফিসিয়াল ক্ষমতায় থাকলে এনসিপি যখন একটা প্রোগ্রামে যায়, ভাই ভাই আমি শেষ করি, এই কথাটা খুবই রং।
আমি তো প্রশ্নটা আমি তো শেষ করিনি, আমি প্রশ্নটা শেষ করিনি, আমি প্রশ্নটা শেষ করিনি খালেদ সাইফুল্লাহ, আমি প্রশ্নটা শেষ করি, আমি প্রশ্নটা শেষ করি, আমি প্রশ্নটা শেষ করি।
সেটা হচ্ছে এনসিপি আমার কিশোরগঞ্জে একটা প্রোগ্রাম করেছে, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই পাহারা দিয়েছে। জি জি
আনঅফিসিয়াল বিএনপি রাষ্ট্রের ক্ষমতায় বর্তমানে। আপনার থানার ওসি কেউ যদি কোনো অন্যায়ের মামলা নিয়ে যায় যে অন্যায় হয়েছে, তাহলে তাহলে ওই ভাইকে একটু ফোন করতে হবে, উনি তো আগামী ক্যান্ডিডেট বিএনপির, ওনার অনুমতি ছাড়া থানার ওসিও মামলা নেয় না, কারণ থানার ওসি ভয় পাচ্ছে যদি ক্ষমতায় উনি চলে আসে, আমার তো ওসি থাকা হবে না। এবং শুধু এটা না, আপনার যিনি ক্যান্ডিডেট কোন একটা আসনের বিএনপির, অন্য কেউ এখানে নির্বাচন প্রচারণা করতে পারবে না। এবং নির্বাচনী প্রচারণা করলে হামলা, নানা রকম হুমকি দামকি দেওয়া হচ্ছে। আপনি আপনি খবর জানতে পারবেন প্রতিটা এলাকাতেই যে হ্যাঁ, হ্যাঁ,
সঠিক, আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, কিছু জায়গাতে এমন
হ্যাঁ,
এই
হচ্ছে।
নূরই তো পারে নাই, নূরই প্রচার করতে পারে নাই তার নিজের এলাকায়,
বিষয়গুলো এখন প্রকাশিত হয়েছে। হ্যাঁ, হ্যাঁ,
জি
নূর পারে নাই।
তাহলে হ্যাঁ, তো এই বিষয়গুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না।
জি জি যে এটা হচ্ছে। আচ্ছা, আমি খালি উত্তরটা দিই। আপনি দেখুন, যে ওসি থানায় গিয়েছে, যে এসআই যাচ্ছে, ওনাদের এলাকায় যায় এই অবস্থায় হচ্ছে। আসলে পুলিশ মোরালি এত দুর্বল হয়েছে আপনি চিন্তা করতে পারবেন না। একটা এলাকাতে এখন ওসি সাহেব, এসআই তারা যায় না এলাকাতে, রাত্রে আটটা নয়টার পরে জীবনে বের হবে না। আমার এলাকাতে কাল অবস্থা কাহিল, কাহিল অবস্থা থেকে এই ওসি সাহেবরা এবং এসআইরা করে কি, ওই এলাকাতে যারা প্রভাবশালী নেতা থাকেন তাদের একটা সান্নিধ্য নিয়ে এই প্রশাসনটাকে চালাইতে চায়, চেষ্টা করে যে আসলে ওনার একটু সহযোগিতা নিলে আমি এই কাজটা করতে পারবো।
না, রিস্ক তাদের।
আর ওনারা মনে মনে ভাবে যে এই দেশে যা কিছু হয় হওয়ার পরে সর্বোপরি একটা কথা থাকে যে নেতাদের একটা সংস্পর্শ লাগে। এই জন্য দেখেন আমার থানার ডিসি সাহেব, আমার থানার এসপি সাহেব, আমার জেলার এসপি সাহেব, ওনারা এনসিপির নেতাদেরকে যেমনি স্যালুট করে এবং যে তেলবাজি করে, যে সালাম সুলাম দেয়, এবার যে প্রোগ্রাম গেছে পরে যেমনি পাহারা দিছে, সকাল থেকে একটা রাস্তা সারা কিশোরগঞ্জে গত পঞ্চাশ বছরের রাস্তা বন্ধ হয় না, এই রাস্তাটা সকাল থেকে বন্ধ। পুলিশ প্রশাসন সহ সবাই যেভাবে পাহারা দিয়েছে, আমি চিন্তা করতে পারবো না। আমি আমার টোটাল পঁয়তাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে এই অবস্থা দেখি নাই। সুতরাং ওনারাও চিন্তা করছে যে এলাকাতে এই নেতাদেরকে তেল না দিলে বাঁচা যাবে না, আর কিছু জায়গাতে বিএনপির নেতাদেরকে তেল না দিলে ভাবে ভবিষ্যৎ খারাপ হবে।
ধন্যবাদ।
এটা প্রবলেম হচ্ছে, এইগুলি সলভ হয়ে যাবে এইভাবে যে এই প্রশাসনকে তো আপনি সঠিকভাবে আনতে পারেন নাই। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা ভিজিট করে থানায় যাইয়া উনি কি দেখেন, দেখে পরে যদি একটু মোটা ওসি সাহেবকে দেখেন, বলেন যে আপনার তো পেট মোটা হয়ে গেছে, আপনার তো শরীর মোটা হয়ে যাচ্ছে। ওনার তো এই কাজটা না করে ওনার উচিত ছিল হাসিনা যাওয়ার সাথে সাথে তার আন্ডারে যারা ছিল তাদেরকে অনেকটাই বাদ দিয়ে দেওয়া। কারণ হাসিনার সেট আপ করা এই প্রশাসন, হাসিনার সেট আপ করা এই পুলিশ প্রশাসন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আলোচনা করতে গেলে আরো অনেক সময় লাগবে। অ্যা আমরা পরবর্তী পর্ব হয়তো এই বিষয়টা নিয়ে পরবর্তী পর্ব হ্যাঁ, হ্যাঁ।
জি জি আমি এই ব্যাখ্যায় যাব না। আমার শেষ কথা যেটা, যে আমরা আসলে খুব বিপদগ্রস্ত অবস্থায় আছি। এই জাতিকে মুক্ত করার জন্য একটা সুষ্ঠু নির্বাচন, যাতে সবাই ভোট দিতে পারে, সবার অংশগ্রহণ থাকতে পারে, সবাই অংশগ্রহণ করবে, সবার ভোট দিবে, এই সুযোগটা যদি হয়, আমার ধারণা জাতি অন্তত একটা পরিবর্তনের আশা করবে। আমরা সেই পরিবর্তনের সাথে একমত। আমি আফসারি ভাইয়ের সাথে পরিবর্তনের একমত, আমি মাহবুব ভাইয়ের সাথে একমত, আরিফ সাহেব যেটা বলে গেছেন আমি ওনার সাথেও একমত। আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে গড়তে হবে, সেই প্রত্যাশা আমি করি। আর আমরা বড় দল হিসাবে কিছু ভুল ত্রুটি হইলে ভাইরা যদি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা আমাদেরকে একটু সুযোগ দেয় ভবিষ্যতে, যে আমরা এই কাজটা সমাধান করার কোন স্কোপ যদি পাই, সেই সুযোগটা আমরা প্রত্যাশা করি।
ধন্যবাদ।